12টা গর্বগরমে এবার যে খবরের দিকে নজর রাখবো, বেলেডাঙ্গার ছবি এখনো আপনাদের প্রত্যেকের চোখে জ্বলজ্বল করছে। এবার মালদার ছবি, আবারও ভিন রাজ্যে প্রাণ হারালেন বাংলার এক পরিযায়ী শ্রমিক। প্রাণ হারাচ্ছেন বারংবার, একটা দুটো ইনসিডেন্ট নয়, বারংবার বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক প্রাণ হারাচ্ছেন। মৃত শ্রমিকের নাম ইসরাইল হক, বয়স মাত্র 30 বছর, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি গ্রামে। পাঞ্জাবের জলন্ধরে কাজ করতে গিয়ে লরির ধাক্কায় তার ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার হওয়ায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পরিবার সূত্রে খবর, মাত্র এক মাস আগে এসআইআর এর ফর্ম জমা করে স্ত্রী এবং বাবা মাকে সঙ্গে নিয়ে পাঞ্জাবে পাড়ি দিয়েছিলেন ইসরায়েল। রবিবার সকালে কাজ শুরু করার সময় জলন্ধরের কিশনপুরা চক এলাকায় একটি বেপরোয়া লরি সরাসরি তাকে ধাক্কা মারে। বাড়ির একমাত্র রোজগারের সদস্যকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। পাঁচটি নাবালক সন্তানকে নিয়ে স্ত্রী নাসিরা বিবির এখন কি হবে সেই চিন্তায় দিশেহারা পরিজনেরা। এই মুহূর্তের যে খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজের, সরাসরি রুটিরুজির টানে পাঞ্জাবে গিয়ে মৃত্যু, 5 সন্তান নিয়ে অথৈ জলে পরিবার। আবারও ভিন রাজ্যে প্রাণ হারালেন বাংলার এক পরিযায়ী শ্রমিক। মৃত শ্রমিকের নাম ইসরাইল হক, বয়স মাত্র 30 বছর, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি গ্রামে। পাঞ্জাবের জলন্ধরে কাজ করতে গিয়ে লরির ধাক্কায় তার ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার হওয়ায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পরিবার সূত্রে খবর, মাত্র এক মাস আগে এসআইআর এর ফর্ম জমা করে স্ত্রী এবং বাবা মাকে সঙ্গে নিয়ে পাঞ্জাবে পাড়ি দিয়েছিলেন ইসরায়েল। রবিবার সকালে কাজ শুরু করার সময় জলন্ধরের কিশনপুরা চক এলাকায় একটি বেপরোয়া লরি সরাসরি তাকে ধাক্কা মারে। বাড়ির একমাত্র রোজগারের সদস্যকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ছে গোটা পরিবার। পাঁচটি নাবালক সন্তানকে নিয়ে স্ত্রী নাসিরা বিবির এখন কি হবে সেই চিন্তায় দিশেহারা পরিজনেরা। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন কলে দেবাশিস পাল। দেবাশিস, 5 সন্তান নিয়ে অথৈ জলে পড়ছে পরিবার, পরিযায়ী শ্রমিকের আবারও মৃত্যু। পাঞ্জাবে গিয়ে এবার সরাসরি লরির ধাক্কা মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিকের। এই মুহূর্তে বাড়ির সদস্যরা কি জানাচ্ছেন, আর কি কি ডিটেল জানতে পারছো?
দেখো, যে হরিশ্চন্দ্রপুরের যে বাসিন্দা রয়েছে সে ভিন রাজ্যের শ্রমিক হিসাবে কাজ করতে গিয়েছিলেন। সে কাজ করতে গিয়ে যে গাড়ি ধাক্কায় মৃত্যু হয়েছে এবং সেই ঘটনা নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক এবং শোকের ছায়া নেমে আসে। কিন্তু বারবার তাদের অভিযোগ যে পরিযায়ী শ্রমিকের এইভাবে মৃত্যু হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে মৃত্যু হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে তারা দাবি করছেন, স্থানীয়রা বারবার বলছেন যে রাজ্যের মধ্যে কোনো একটা কাজের সূচনা হোক বা কোনো কিছু হোক, যাতে পরিপ্রেক্ষিতে মানুষজন যেন আগামী দিনে আর বাইরে না যায়। এবং আগামী এখন যে তার পরিবারের অবস্থা রয়েছে, যে 5 সন্তান রয়েছে, তাকে নিয়ে এখন তার স্ত্রী কিভাবে সংসার চালাবে এবং কিভাবে চলবে সেই নিয়ে একটা বারবার একটা প্রশাসনের কাছে দাবি করছেন যে তাদের জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া হয়, যে যাতে সংসারের হাল ফেরানোর চেষ্টা করা হয়। এবং বারবার এই পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি থেকে বিরোধীরা সরব হচ্ছেন যে কি এইভাবে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হবে। অঞ্জন দা।
বেশ, অনেক ধন্যবাদ দেবাশিস সঙ্গে থাকার জন্য। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, আত্মীয় পরিজনরা রীতিমতো কান্নায় হাহাকার করছেন। ৫ সন্তান নিয়ে অথৈ জলে পড়েছে স্ত্রী এবং তার পরিবার। রুটিরুজির টানে পাঞ্জাবে গিয়ে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের, লরির ধাক্কায় মৃত্যু হয়েছে তার।
ঘটনা ঘটলো যে আমার ছেলেটা সকালবেলা কাজে গেছিলো। কাজে যাওয়ার পরে কাজ করে যখন ফিরছিল, ফেরার পথে দেখছি গাড়ি, একটা গাড়ি আছে ওখানে, আমার ছেলের পর পাল্টি খাই পড়ে গেছে।
কোথায় ঘটনা ঘটেছে?
কিষণপাড়া চোখ মে।
এটা কোথায়, কোন?
পাঞ্জাব।
পাঞ্জাবের জলন্ধরে। আর কি কাজ করতো ওখানে আপনার ছেলে?
ওখানে কাবারের কাজ করে।
কতদিন আগে গিয়েছিলেন ওখানে কাজ করতে?
এই 15 তারিখে যাই এখানে গাড়িতে চড়েছিলাম, 18 তারিখে যাই পৌঁছিলাম।
তো আপনি আবার বাড়ি কি
আর এবার এই
খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। আমি এই সবেমাত্র খবরটা আমি পেলাম। আমাদের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের এবং চাঁচল 45 বিধানসভার তুলসিহাটা জিপির যে কলাবাড়ি বুথ, ইসরাইল নাম ছেলেটার, বয়স 30 বছর, কেন 96-এ ডেট অফ বার্থ, 30 বছর বয়স। এবং বাবা ছেলে এবং এই যেই ছেলেটা মারা গেছে তার 5টা সন্তান, 4জন মেয়ে একজন ছেলে, তার মা, তার একটা ছোট বোন, সবাই মিলে পাঞ্জাবের জলন্ধরে তারা কিন্তু কাজ করত।